গত 4 দিনের টানা বৃষ্টিতে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। বাদ যায়নি ইন্দাস ব্লকও। ইন্দাস ব্লকের দিঘলগ্রাম গ্রাম পঞ্চায়েতের বক্তারপুরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এলাকার বহু বসতবাড়ি এখনো জলমগ্ন। ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত প্রায় 100-রও বেশি মাটির বাড়ি ভেঙে পড়েছে। প্রশাসনের তরফে নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে আসা হয়েছে দুর্গতদের। স্থানীয় প্রশাসন মানুষের পাশে রয়েছে বলে জানাচ্ছেন ইন্দাস ব্লক প্রশাসন। এলাকার বেশিরভাগ অংশ জলের তলায় চলে যাওয়ায় বেড়ে গিয়েছে বিষাক্ত পোকামাকড়ের উৎপাত। এই কারণেও যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার সাধারণ মানুষ। এছাড়াও ঘরের ভেতর জল ঢুকে পড়ায় রান্নাবান্না করাও সম্ভব হচ্ছে না।
শুক্রবার থেকে যে বৃষ্টি হচ্ছে, গাঁয়ের মানুষের অবস্থা কেমন, গ্রামের হাল কেমন?
হ্যাঁ, খারাপ।
আচ্ছা, আপনাদের বাড়ি ফাড়ি কিরকম অবস্থা?
বাড়ি পড়ে গেছে, বাঁশের ঠেক দিয়েছি।
আর জল ঢুকেছে বাড়িতে?
জল উনুনে জল ঢুকছে, রান্না করতে পারি নাই।
তারা কোথায় আছে সব এখন?
এখন ওই তিরপল খেঁচি রয়েছি।
সমস্যা বিরাট সমস্যা, কারণ একটু জল হলেই এই রাস্তাটা ডুবে যায়। এদিকটা মঙ্গলপুর স্কুলে সমস্ত যে ছেলেরা পড়ে সেই ছেলেদের যাতায়াত বন্ধ হয়ে যায়। তারপরে এই ব্রিজটা নিচু করে করার জন্য রাস্তা এবং ব্রিজে প্রচুর জল থাকে, তার জন্য যাতায়াত একবারে পুরোপুরি বন্ধ। এবং এই বৃষ্টিতে সমস্ত এখানে অনেক মাটির ঘরই পড়ে গেছে, বাড়ি থেকে অনেককে অনেক অন্য বাড়িতে সব আছে। খুব সমস্যা বৃষ্টিতে।
আচ্ছা, প্রশাসনকে কি জানানো হয়েছিল এই বৃষ্টিতে ব্রিজ ডুবে যায় বা এইসব?
প্রশাসনকে জানানো হয়েছে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে, কিন্তু এখনও সুরাহা কিছু হয়নি।
তাতে কোনো ব্যবস্থা হয়নি? ঠিক আছে, এটা এই জলটা কি এরকমই যখনই বৃষ্টি হয় তখনই এরকম থাকে?
যখনই একটু বৃষ্টি হয়ে যায় তখনই রাস্তা ব্রিজ ডুবে যায়, ছেলেদের স্কুল বন্ধ হয়ে যায়, এদিকে যাতায়াত বন্ধ হয়ে যায়।
ইন্দাস ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত জানান, এখনো পর্যন্ত ইন্দাস ব্লক এলাকায় প্রায় 80টি মাটির বাড়ি ভেঙে পড়েছে। অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। এই কারণে ওইসব অসহায় ও দুর্গত মানুষদের আপাতত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি আরো মাটির বাড়ি ভেঙে পড়বে বলেও মনে করছেন তারা। অন্যদিকে এই সমস্ত মানুষগুলোকে দ্রুত কিভাবে সরকারি বাড়ি পাইয়ে দেওয়া যায় সেই বিষয়ে পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছেন তিনি।
আমরা কয়েকদিন আগে থেকে বিভিন্ন নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম এবং বিশেষ করে আমাদের যে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, তাতে আমরা জানতে পারছিলাম যে একটি ঘূর্ণবর্ত সৃষ্টি হচ্ছে, যার জেরে পশ্চিমবাংলায় নিম্নচাপ একটা সৃষ্টি হবে এবং নিম্নচাপের জন্য বিশেষ করে আমাদের এই কয়েকটি জেলাতে, বিশেষ করে বাঁকুড়া জেলাতে লাল সতর্কতা জারিও হয়েছিল এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে 3 দিন ধরে। সে অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনি তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় 80টি বাড়ি পড়ে গেছে। এই 80টি বাড়ি শুধু পড়ে যাওয়া নয়, তার সঙ্গে যে বাড়িগুলো এখন মাটির বাড়ি যেগুলো পড়ে যাবে এই বৃষ্টিটা সরে গেলেই, রোদ হলেই মাটির বাড়ির তলা আলগা হয়ে যায় এবং তার থেকে পড়ে যায়। সেই সংখ্যা কত হবে সেটা আগামী দিন বলতে পারা যাবে এবং তার জন্য আমরা ব্লক প্রশাসন থেকে যা যা ব্যবস্থা নেবার সেগুলি নিতে পেরেছি। বাড়িতে বাড়িতে গিয়ে ত্রিপল পৌঁছে দেওয়া, তাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, খাবার পৌঁছে দেওয়া, এই 3 দিন ধরে আমাদের রুটিনে চলছে। এবং আজও আমরা ইন্দাসের বিভিন্ন স্কুলে, আইসিডিএস সেন্টারগুলিতে যাদেরকে রেখেছি তাদের জন্য মনিটরিং করার জন্য বিশেষ একটি টিমকে রাখা হয়েছে এবং পঞ্চায়েতে যারা ভিআরপি তাদেরকে কাজে লাগানো হয়েছে। তার সঙ্গে প্রধান, উপপ্রধান সহ সমস্ত উইংস কাজ করছে একসাথে। এবং আমরা চাইছি যে যাতে যারা এই রকম প্লাবনের মধ্যে পড়েছে তাদেরকে দ্রুত সেখান থেকে রিকভারি করা এবং তাদের ঘরবাড়ির জন্য আগামী দিনে ব্লক প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে পাই টু পাই সমস্ত কিছু তাদের তথ্য সহ ছবি সহ আমরা এখান থেকে দিচ্ছি, যাতে তাদের বাড়িগুলির জন্য কিছু ক্ষতিপূরণ পাওয়া যায়, আগামী দিন বাড়িগুলি পায়, তার ব্যবস্থা করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি।
শুধুমাত্র ইন্দাস ব্লক বা বাঁকুড়া জেলায় নয়, এই মুহূর্তে প্রায় এই একই অবস্থা দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার, যা নিয়ে ইতিমধ্যেই উৎকণ্ঠা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আর সেই কারণেই প্রশাসন তথা দলীয় নেতা মন্ত্রীদের দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন Mamata Bandyopadhyay। Bureau report, Aaj Bangla.